স্বামীরা এক তারিখে ধরে লয়ে গেছে, নিয়ে তার পাঁচতলায় নিয়ে তার অনেক মারধর করছে। এই যে তার রিপোর্ট আমি মেডিকেলে নিয়ে রাত একটা বাজে আনছি। এই যে তার হাট হাত হাড্ডি ভেঙে দিছে, তার মাথার ব্রেনটে বাড়ি খাইছে, এই যে মাথায় বাড়ি খাইছে।
ছবি দেখেন।
আমি নিরহ মানুষ, আমি গরিব অসহায়। এই মনোয়ার হোসেন ডিপজল, আমার সাথে তোর কি শত্রুতা? আমার সম্পদ আছে না, আমার বাড়ি গাড়ি আছে না, আমার কিচ্ছু আছে? তুই আমার পিছে কি কারণে লাগিয়ে আছস? আমি গরু দেখতে গেছিলাম, আমার অ্যাসিড মারছস, আমি মামলা করছি আদালতে। আদালতে যা বিচার আইব তাই আমি মাথা বাইতে নিমু। তুই সামনাসামনি না আইসা তুই প্রকাশে তোর লোকজন দিয়া আমার মেয়েরও রব করাইলি, আমার অ্যাসিড মারলি, আমার স্বামীরও মারলি। আবার কি করছস? এই সিআইডি তদন্ত দিয়া আমার এই ছেলেটারে তুইলা নিয়ে যাইতে চাইছে।
ওনার ছেলেটাও একটা মানে নিরাপত্তাহীনতার মধ্যে আছে।
সিআইডি বলছে তুমি যদি মামলা তোলো তাহলে ভালো, আর যদি মামলা না তোলো তাহলে তোমার ছেলের এমন জায়গায় নিয়ে যাবো তোমরা জিন্দিগিতে খুঁজে পাইবা না। ডিপজলের কথায় মানুষ হবো। এই ডিপজল, তোর কথায় মানুষ হবে কে? জন্ম দিছি আমি, আমি রক্ত মাংস কামাই করে আমি আমার ছেলে মেয়েরে খাওয়াইতাছি। তুই শত্রুতা আমার লগে, আমার ছেলে মেয়ে স্বামীর লগে তোর কি শত্রুতা?